What's up, guys? I have a big surprise for you. I have a new YouTube channel.
I have a new YouTube channel. YouTube channel.
Oh, genius! You are Cristiano. Go to YouTube, search You are Cristiano and subscribe. You are, you are, you are Cristiano.
যারা এতদিন শুনে আসছেন Cristiano Ronaldo কোনো ইউটিউব চ্যানেল খুলতে পারবে না, তিনি একটি ইউটিউব চ্যানেল খুলছে you are Cristiano নামে। তো এই মুহূর্তে আইডিটির সাবস্ক্রাইবার হয়ে গেছে 35 মিলিয়ন প্লাস। তার প্রতিটি ভিডিওর ভিউ আছে মিলিয়ন মিলিয়ন। তার 19টা ভিডিও ছাড়া হয়েছে তার আইডিতে এখন পর্যন্ত, সবগুলোই ভাইরাল। ফুটবল ইতিহাসে মেসি, নেইমার সবার থেকে উপরে আছে, ভক্তদের ভালোবাসা পেয়েছে সব থেকে বেশি রোনালদো। নেট জগতে তার ফ্যান ফলোয়ার রয়েছে 700 মিলিয়নের বেশি। রোনালদো ইন্টারনেট জগতে একটা ইতিহাস তৈরি করে ফেললো, সব থেকে কম সময়ে বেশি সাবস্ক্রাইবার এবং তার প্লে বাটন 24 ঘন্টার ভিতরে তার ঘরে পৌঁছে গেছে। জার্সি নাম্বার 10 মনে পড়লে আসবে মেসি নেইমারের কথা, আর যখনই 7 নম্বর জার্সির কথা বলা হবে তখনই মনে পড়বে ক্রিস্টিয়ানো রোনালদোর কথা। আমরা এতদিন ধরে এত কষ্ট করে এত ভিডিও বানাই, একটা ভিডিও ভাইরাল হয় না, সাবস্ক্রাইব তো হয় না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য একটা সাবস্ক্রাইব তো করাই যায়।